আট বারো আট বারো আট বারো আট বারো আট বারো আট বারো। এটা হলো থ্রি ডি প্রিন্ট এবং এমবোস করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলা চায় না, এগুলো আবার ডেকোরেটিভ।
জি, আকিজ হইতে সর্বোচ্চ চল্লিশটা ব্র্যান্ডের মাল পাবেন।
দেখেন কত কত ডিজাইন।
ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, আঠারো।
আচ্ছা, একটু ষোলো বাই ষোলো, বারো আঠারো, কোনটা কি রেট বিক্রি করতে হবে?
হুম,
তো হুবহু মার্বেল ভাই। হ্যাঁ, সুন্দর টাইলসটা ভাই এটা।
হান্ড্রেড পার্সেন্ট মার্বেল কেটে সুন্দর ভাই, থ্রি ডি প্রিন্ট করা।
আচ্ছা
এটা শুধু অনলি ডেকোর আলাদা রেট, মানে এগুলো এভারেজ ডেকোর প্লেন এক রেট।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে এটা তো একদম
এটা সবচেয়ে হাই গ্লসি, বাহাত্তর টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি, চাইনিজ।
বাহাত্তর টাকা, সত্তর টাকা। এগুলো হচ্ছে আপনার কত থেকে কত? আচ্ছা, এগুলো অলরেডি সেল করলেন?
জি সুন্দর আপডেট।
হ্যাঁ, বারো চব্বিশ মতো ভাই।
হ্যাঁ, এগুলো সেল করছে। জি ভাই, অবিকল চায়নাদের মতন বিসেল সিরামিক্সের, এগুলো দেশি আপডেট,
দেশি না নতুন এগুলা? এই পাশে আর অনেক অনেক ডিজাইন আছে ভাই, চায় না।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। অনেকে হচ্ছে টাইলসের দাম সম্পর্কে আইডিয়া চায় ভাই, এইটা তো পাইকারি মার্কেট টাইলসের।
হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইস দিব ভাই, একে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, একটু বলবেন এখানে কি কি টাইলস পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের সর্বোচ্চ আট বারো থেকে সর্বোচ্চ ফ্লোর টাইলি সর্বোচ্চ বত্রিশ বত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট।
সব ধরনের টাইলস পাওয়া যায়। যদি সরাসরি কেউ এসে নিতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা অন্তরা টাইলস স্যানিটারি, আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডি রিসেলের সামনে এসে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে,
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অথবা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
Hundred percent.
ওকে, তো চলেন আজকে আমরা একে একে কালেকশন গুলো দেখাই। শুরুতে একদম আট বারো দেই।
আমরা শুরুতে আট বারো দিয়ে ডিসকেট করতে চাই, যে আট বারো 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 আট বারো,
হ্যাঁ জি জি হ্যাঁ, এগুলো রেটের আইডিয়া দেন আমাদের।
এগুলো রেটের সর্বপ্রথম অনলি পার স্কোয়ার ফিট উনচল্লিশ টাকা, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ।
হুম, উনচল্লিশ টাকা। হ্যাঁ, এগুলো এমবস এমবস।
হ্যাঁ, এটা হলো থ্রি ডি প্রিন্ট এবং এমবোস করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার এগুলো পড়বে আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, একচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, একটু বলেন আট বারোর মধ্যে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
আমাদের সর্বোচ্চ দুই হাজার উপরে কালেকশন আছে ভাই। আমার ডিসপ্লে সংকটের কারণে আমি অনেক স্যাম্পল আমার নিচে রাখতে হয়।
আট বারো কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশটার মধ্যে রেট আছে, সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা।
মানে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। ওকে, এরপরে আমরা কি সাইজ দেখবো ভাই? এটা কি সাইজ?
আমরা এটা হলো সব, এটা হলো বারো আঠারো, জি, এক ফিট বাই দেড় ফিট।
বারো বাই আঠারো। এগুলা কি কি কোম্পানির আপনাদের কাছে?
এটা আমাদের কাছে সর্বোচ্চ হলো আপনার আকিজ হইতে সর্বোচ্চ চল্লিশটা ব্র্যান্ডের মাল পাবেন ইনস্টল রেডি।
সব ধরনের ব্র্যান্ডের আছে। ওকে,
এটা হলো বারো বিশ, এটা হলো বারো আঠারো।
বারো আঠারো, কোনটা কি রেট বিক্রি করতেছেন?
হুম, এটা রেট পড়তেছে ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ষাট টাকা। তারপরে এটা কত?
এটা আরেক ব্র্যান্ড, এটা অনলি শুধু পঁচাত্তর টাকা per square feet, same rate, same rate.
পঁচাত্তর টাকা। তারপর যেগুলো দেখছি হুম পঁচাত্তর, ষাট, সত্তর টাকা, বাহাত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, এটা রেট পড়বে ষাট, সত্তর, বাহাত্তর টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি, ষাট।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি। এগুলো আরো অনেক ডিজাইন তো হবে ভাই।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ।
ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে ছবি পাঠিয়ে দিবেন ভাই।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আমরা কিছু বারো আট বারো চব্বিশের কিছু কালেকশন দেখান আমাদের। এগুলো নতুন ভাই, বারো।
এই যে ভাই আপডেট, জি সুন্দর আপডেট।
আচ্ছা, এগুলো অলরেডি সেল করলেন? হ্যাঁ, বারো চব্বিশ।
হ্যাঁ, এগুলো সেল করছে।
আচ্ছা, এক দেখেন নরসিংদীর বেলাপুর এক ভাইরা কিন্তু এটা নিল। এগুলো আপনার বারো চব্বিশ না?
জি জি, বারোশো।
কি রেট দিচ্ছেন? কোনটা কত রেট দিচ্ছেন?
এগুলো রেট হলো নব্বই টাকা পার
নব্বই টাকা পার স্কোয়ার ফিট না?
এটা একটু বলবেন ডেকো এবং বা ডেকো ছাড়া কি এক রেট হয় না একটু ডিফারেন্স হয় বলেন?
স্কোয়ার ফিট নব্বই টাকা। না, ডেকো হলো এটা এভারেজে, আবার আরেকের ক্ষেত্রে শুধু ডেকোরটা আলাদা, সানফ্লাওয়ারের ক্ষেত্রে ডেকোর আলাদা।
আচ্ছা আচ্ছা,
যেটা আলাদা সেটা আমি স্ক্রিনে বলে দিব।
মানে কখনই এক হয় না, তাই না?
এক হয় না, সর্বোচ্চ চার পাঁচটা কোম্পানি ডেকোরগুলো আলাদা হয়।
আচ্ছা আচ্ছা, যে ডেকোতে আসলে একটু কাজ থাকে, তাই না?
জি, একটু থ্রি ডি প্রিন্ট করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই ডেকো গুলো আলাদা থাকে।
জি, যেমন এগুলো এভারেজ ডেকো আর প্লেন এক রেট, ডেকো প্লেন এক রেট পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, কত? আচ্ছা আচ্ছা, একটু যদি দেখায় এই পাশে আর অনেক অনেক ডিজাইন আছে ভাই, কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
আমাদের সর্বোচ্চ হলো পনেরোশো উপরে আছে আইটেম।
পনেরোশো উপরে, মানে বারো চব্বিশ।
জি, বারোশো।
দেখেন কত কত ডিজাইন, একটু দু একটা টাচ দেন, এই একটা দেখেন। হ্যাঁ
এটা পড়বে, একটা পড়বে, এটা থ্রি ডি প্রিন্ট করা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা তো চায়নার মতো ভাই।
এটা শুধু অনলি ডেকোর আলাদা রেট, এটা ডেকোর আলাদা, এটাও ডেকোর আলাদা। জি ভাই, অবিকল চায়নাদের মতন, ন্যাচারাল দেখে তো বুঝতেই পারবে না যে চায়না না বাংলা।
ওয়াও, এটা কি কোম্পানি?
এটা হলো সানপাওয়ার কোম্পানি ভাই।
সান পাওয়ার। কত রেট দিচ্ছেন?
আমাদের এটা রেট পড়বে যে অনলি আশি টাকা per square feet, decor rate আলাদা হান্ড্রেড পার্সেন্ট।
চায়না টাইলস আছে?
এই যে চায়না জি, এটা ডেকোরেটিভ, এটা ইরানি।
এগুলা চায়না, এগুলো আবার ডেকোরেটিভ, তাই না? এগুলা তো রেট বেশি না?
জি, এগুলো রেট বেশি,
এগুলা পার স্কোয়ার ফিট কত থাকে? কত?
চারশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ ছশো পঞ্চাশের মধ্যে রেট আছে, অনেক ডিফারেন্স আছে।
অনেক ডিফারেন্স আছে না? এগুলো হচ্ছে আপনার কত থেকে কত?
চাইনিজ এগুলো সর্বোচ্চ দুইশো তিরিশ থেকে মিনিমাম আড়াইশো টাকা স্কোয়ার ফিট,
এগুলা দুইশো তিরিশ থেকে। এই original China।
hundred percent original China.
আচ্ছা দেখেন, আমরা দেখাই গোল্ডেন কোটেড করা না?
এগুলো রোলিং করে করা।
গোল্ডেন কোটেড করা। এই পাশে যদি দেখি, এগুলো চায়না ভাইয়া।
জি, চায়না।
চায়নার মধ্যে কতগুলি ডিজাইন হবে?
আমাদের সর্বোচ্চ হইলে পরে আপনার দুইশোর উপরে কালেকশন আছে।
দুইশোর উপরে না?
জি
মোটামুটি দুইশো বিশ থেকে আড়াইশো টাকা এরকম পার স্কোয়ার ফিট থাকে না?
জি জি,
আর এই পাশে যেগুলো দেখছি দেশি না, নতুন এগুলা, এই জয়েন্ট গুলা বোঝা যায় না না এগুলা
এগুলো বাংলাদেশি বিসিএল সিরামিক্সের, এগুলো দেশি, আপডেট, একদম update, হান্ড্রেড পার্সেন্ট লেজার কাটিং, তো জয়েন্ট বোঝানো সম্ভব না।
কোনটা কত রেট?
এগুলো রেট পড়বে যে আশি, বিরাশি, পঁচাশি, আশি, বিভিন্ন রেঞ্জের আছে।
আশি, বিভিন্ন রেট আছে। আমরা কিছু ফ্লোরের কালেকশন দেখাই। প্রথমে ষোলো ষোলো দেন আমাদের,
আচ্ছা, ষোলো ষোলো দেখাই আমরা আপডেট করেন। এই যে ষোলো ষোলো এদিক থেকে দেখাই।
ষোলো বাই ষোলো।
জি,
আচ্ছা, এই হচ্ছে ষোলো বাই ষোলো।
ষোলো বাই ষোলো
ওকে, দেখেন ষোলো বাই ষোলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
আমাদের সর্বোচ্চ দুই হাজার কালেকশন উপরে আছে।
দুই হাজারের উপরে।
জি,
ষোলো ষোলো কত থেকে স্টার্টিং থাকে প্রাইস?
আমাদের সর্বোচ্চ ষাট থেকে সর্বোচ্চ পঁচাত্তরটার মধ্যে রেট দেওয়া আছে আমাদের দুই হাজার কালেকশনের উপরে।
কতগুলি ডিজাইন হবে ষোলো ষোলো? দুই হাজারের উপরে।
জি ভাই,
আচ্ছা, সবচেয়ে বেশি চলা হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর।
চব্বিশ চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট অনেক কালার আছে আমাদের এখানে।
ফ্লোরের তো অনেক কালেকশন আছে, আমরা একটু দেখাই, শুরুতে দেখাই ভাই। এটা কি থ্রি ডি নাকি ভাই?
থ্রি ডি পেন্ট ভাই, ন্যাচারাল, একদম ন্যাচারাল, ন্যাচারাল সুন্দর ভাই।
ও, খুবই সুন্দর টাইলসটা ভাই। এটা রেট কত দিচ্ছেন?
এটা অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার feet, হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড না, বি গ্রেড তো পসিবল না, পার স্কোয়ার
একশো পাঁচ টাকা। এই গ্রেড তো এগুলা, কোনো বি গ্রেড টাইলস নাই আপনাদের কাছে। একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, অনেকে তো পিস বলে, আসলে এগুলো তো পিসে হিসাব হয় না, তাই না?
না, এগুলো পার স্কোয়ার ফিট হয়।
স্কোয়ার ফিট হিসাবে টাইলস বিক্রি হয়।
জি জি,
ওকে, আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাই, কোনটা কি রেট আমাদের একটু বলে দেন।
ছিয়ানব্বই টাকা, পঁচানব্বই, বিরানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই স্কোয়ার ফিট এক।
ছিয়ানব্বই, হুম, বিরানব্বই, ছিয়ানব্বই। আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট। একটা টাইলস চার স্কোয়ার ফিট না দুই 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 চার স্কোয়ার ফিট, তার মানে একটা ছিয়ানব্বই হলে বা একশো টাকা হলে চারশো টাকা পিস হয়।
জি, চার স্কোয়ার ফিট, দুই দুই মানে চার স্কোয়ার। জি জি, চারশো টাকা পিস হবে।
আচ্ছা, এটা একটু বুঝবেন যারা অনেকেই হয়তো মনে করেন পিস হিসাবে, আসলে এগুলো পিস হিসাবে হয় না, না
আমাদের স্ক্রিনে নাম্বার যেটি আছে আপনার সাথে যোগাযোগ করলে আমি বলে দিব, যে যেভাবে বসতে চায় তাকে সেভাবে বুঝিয়ে দেবো।
এগুলো nano polish প্রত্যেকটা।
Hundred percent nano polish,
এই যে পলিশ, এগুলো কত বছর থাকে ভাই?
বিল্ডিং গ্যারান্টি ভাই, hundred percent building guarantee, হান্ড্রেড পার্সেন্ট.
বিল্ডিং যতদিন থাকবে অতদিন থাকবে, কয়দিন পর উঠে যাবে না তো?
না
ওকে, দেখেন এগুলো আবার একদম ভাই ইয়ের মতো দেখা যাচ্ছে, মার্বেলের মতো।
দিতে পারেন। এগুলো আপনার পুরো মার্বেলের টেক্সচারের, এগুলা আমি আপনাকে দেখাই, মার্বেল টেক্সচার ভাই, হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের ক্যাটাগরির এগুলা।
হ্যাঁ, মনে হয় তো হুবহু মার্বেল ভাই। হ্যাঁ, ওয়াও, এটা রেট কত ভাই?
এটা রেট অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
কি কোম্পানি এটা?
এটা বিসিএল সিরামিক্সের।
বিসিএল এর।
জি, এটা সবচেয়ে হাই গ্লসি।
ওকে, দেখেন এই যে এটা তো একদম পাথরের মতো, এটা কত?
জি, এটা রেট পড়বে অনলি একশো বারো টাকা
আচ্ছা, এই একটা দেখেন একদম Italian texture, Marble texture, এগুলা কেমন রেট?
marble texture। এটা রেট পড়বে সাতানব্বই টাকা।
এটা সাতানব্বই। এটা কি কোম্পানির?
এটা বিসিএল সিরামিক্সের।
বিএইচএল এর।
হুম,
ওকে, দেখেন এরকম অনেক ডিজাইন তো আছে ভাই।
আমাদের অসংখ্য। এই যে শাকিল ভাই, এটা আপডেট, এই যে ডিসেম্বরে একদম আপডেট।
হুম, নতুন ডিজাইন ভাই।
জি, আপডেট, একদম আপডেট।
ওয়াও,
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনি আমাকে একটু যদি সময় দেন ভাই, আমি দেখাবো।
এটা কত দিবেন?
জি, এটা রেট পড়বো অনলি ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা।
জি ভাই, একদম মার্বেল টেক্সচারের ভাই। এই যে আরেকটা আপডেট আছে।
ওকে, আমরা যদি দেখাই, আমরা এই পাশটা একটু দেখাই।
জি
দেখেন এই যে এগুলো সব চব্বিশ চব্বিশ ভাই।
জি, এগুলো সব চব্বিশ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু লাইনে দেখাই সব।
এই যে
দেখেন কত কত ডিজাইন, এখানে কতগুলি ডিজাইন হবে?
ভাই, আমাদের সর্বত আড়াইশোর উপরে কালেকশন আছে।
চব্বিশ চব্বিশ আড়াইশোর উপরে।
জি
ওকে, এগুলো সব বি গ্রেড না গ্রেড?
না, এ গ্রেড ভাই,
আপনার কাছে বি গ্রেড চাইলে দিতে পারবেন না তো?
না না, আমি বি গ্রেড দিতে পারবো না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, চোখ বন্ধ করে।
আচ্ছা, সব এ গ্রেড, মানে চোখ চোখ বন্ধ করে নিতে পারবে। আচ্ছা, দেখেন অনেক বিভিন্ন ব্র্যান্ডের এ গ্রেড টাইলস যারা নিতে চান চব্বিশ চব্বিশের মধ্যে হিউজ কোয়ান্টিটি আছে ভাই। একটু বলেন আমাদের কাছে, এইগুলা যদি কেউ অনলাইনে অর্ডার দেয় কিভাবে অর্ডার দেয়, প্রসেসিংটা বলে দেন, বা কিভাবে নিবে,
আমাদের পছন্দ অনলাইনে যদি অর্ডার দেয় তাতে আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাকি মাল বুঝে পাওয়ার পর আমাকে টাকা দিবে।
লেনদেনটা কেমনে হয় একটু বলেন।
আমাদের লেনদেনটা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা সরজমিনে বুঝে পাওয়ার পর আমাকে বাকি টাকা দিবে।
জি জি জি। আচ্ছা, এরপরে আমরা যদি একটু সিনারি কিছু গর্জিয়াস কিছু এই পাশে টাইলস দেখাই, এগুলা কি ভাই?
জি জি,
যেগুলা এই যে এগুলা,
এগুলো হলো আপনার ইন্টারনাল ডিজাইন, এগুলো থ্রি ডি পেন্ট।
এগুলা দেশি না ইন্ডিয়ান?
জি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান। এগুলা তো মোটামুটি রেঞ্জ ভালো না,
জি হ্যাঁ, রেঞ্জ ভালো। এগুলো সর্বোচ্চ আপনার দুইশো থেকে মিনিমাম তিনশো টাকা পর্যন্ত রেট দেওয়া আছে।
এরকম রেঞ্জের আছে।
এগুলো সর্বোচ্চ আমার অনেক কালেকশনই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হাসান ভাই কিন্তু আমাদের এমডি এই প্রতিষ্ঠানের মালিক, উনি বসে আছেন, আলহামদুলিল্লাহ ভাইকেও পাইলাম আমরা। তো এখানে যদি দেখা, এখানেও অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, সব ইম্পোর্টেড এগুলো, হ্যাঁ? সব ইম্পোর্টেড প্রোডাক্টস। তো ভিউয়ার্স দেখেন অন্তরা টাইলসে কিন্তু এই ভাই অনেক দূর থেকে সেই নরসিংদী বেলাবো থেকে এসে টাইলস ক্রয় করে নিয়ে গেল, অনেকগুলো টাইলস নিয়েছেন। তো আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই তো
হ্যাঁ, আমরা ওই অন্তরা টাইলসের ওই যে ভিডিও দেখে আমরা তাদের দোকানে আসছি। তারা অনেক মানে সততার সহিত মানে ব্যবসা পরিচালনা করে, আমরা তাদের আচার আচরণে সন্তুষ্ট।
এবং চিপ রেটেই তারা আমাদেরকে মাল সরবরাহ করছে।
আচ্ছা, তো নরসিংদী বেলাবতে বা নরসিংদী এরিয়াতে অনেক দোকান ছিল, আপনি এখানে কেন আসলেন যদি বলতেন?
না, এখানে আসছি আমরা, এখানে আমরা এক গ্রেডের মাল পাবো, ওখানে হয়তো ইয়া মিক্স দিবে, এই কারণে আমরা এখানে আসা এক গ্রেডের মাল আমরা ব্যবহার করব।
আচ্ছা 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 আচ্ছা, এবং এখানে অনেক ভেরিয়েন্ট আছে, আপনি মন মতো বেছে নিতে পারেন।
জি
হ্যাঁ, আর এলাকায় দেখা যাচ্ছে অনেক ডিজাইন থাকে না, তাই না?
অন্য একজন লোক আনে, এটা
জি
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখেন অন্তরা টাইলসে কিন্তু এক বড় ভাই টাইলস কিনে নিয়ে নিল। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি ঢাকা দোহার নবাবগঞ্জ থেকে আসছি।
দোহার নবাবগঞ্জ। ওইখানে তো অনেক দোকান ছিল, এখানে কেন আসলেন ভাই?
এখানে আসছি ভালো দেখে, মানে অনলাইনে দেখছি খুব ভালো। এই
আচ্ছা, তো ওনাদের কাছ থেকে টাইলস অলরেডি আপনি ডেলিভারি নিছেন, তো কথায় কাজে মিল পাইছেন ভাই ইনশাল্লাহ?
হ্যাঁ, নিয়ে নিয়েছি, ইনশাল্লাহ মিল পেয়েছি।
তা আশা করি ক্রেতারা ভিডিও দেখে যদি আসে ইনশাল্লাহ প্রতারিত হবে না তো?
না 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 না, খুব ভালো মানের টাইলস দিচ্ছে, খুব ভালো।
ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স দেখেন, যারা যারা ভিডিওটি দেখছেন তারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে কিন্তু এ গ্রেড টাইলস ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে ফেসবুক পেজে রেখে দিবেন, অথবা আপনার টাইমলাইনে স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বার রেখে দিলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় অথবা প্রবাসে বসে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট অর্ডার দিলে নিতে পারবে,
ওকে, কোনো নয়স হবে না, কথা কাজে মিল থাকবে ভাই।
কোনো ছয় নেই। আমি অনলাইন পেজে দিই ভিডিও সারি, সেম বাস্তবতা তাই কি হয় তাই হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি কাস্টমারদের সাথে আপনারাও ভালো বিহেভ করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কথায় কাজে মিল থাকবে এরকম পণ্যই দিবেন। হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
হান্ড্রেড পার্সেন্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।